হ্যালো বন্ধুরা, দেখো আগের দিন তো আলপনার ভিডিও তোমরা দেখেছো, ইনকমপ্লিট ছিল। আজকে দেখো এই যে আলপনাটা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু আগেই চলে এসেছি, কারণ পুজোর চাতালটাতে অনেক লোক থাকলে এই আলপনাটা দেখানো যাবে না। আর দেখো মণ্ডপ সজ্জাও দেখাতে এসেছি, একদমই ফাঁকা। আমরা বেশ তিনজনের মতো আগে চলে এসেছি মণ্ডপে, কারণ ডালা পড়ে তো সবাই ডালা দিতে আসবে পুজোতে, তাদের বিল দিতে হবে বা ডালার ধূপকাঠি মোমবাতি এগুলো একজন রাখবে, আমি বিল লিখবো। আর এই দেখো আমার তারা মায়ের মুখটা কি সুন্দর, আর মণ্ডপ সজ্জাটাও তোমরা দেখো। আর এই মণ্ডপ সজ্জা জানো তো আমাদেরই ক্লাবের এক সদস্য দাদা মানে ভাই এই মণ্ডপ সজ্জা করে। প্রত্যেক পুজোতেই ওই দাদা ভাইকে দিয়েই আমরা মণ্ডপ সজ্জা করাই। এত সুন্দর হাতের কাজ দেখো। তো আমরা এই তিনজন এখন সবার আগে চলে এসেছি সেজে গুজে, দেখেছো আমরা সেলফি তুলতে ব্যস্ত, আরেকজন বিলে কাজ করছে, বিল রেডি করছে। এখনও দুই একজন এসছে, সবাই চলে আসেনি। তো আমাদের আস্তে আস্তে সবাই যারা পুজোর আয়োজন করবে তারাও চলে এসছে কয়েকজন। এই দেখো পুজোর আয়োজন করছে। এই যে এখানে হচ্ছে দুজন নৈবেদ্য সাজাচ্ছে, আরেকজন ফল কাটছে, আরেক ভাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে রেডি করছে। ওখানে ঠাকুরমশাইও কিছু কিছু রেডি করছে। ঘট এখনও পাতা হয়নি যদিও। প্রথম জবা ফুল কিন্তু মায়ের গলায় পরানো হয়ে গেছে। তোমরা শুধু দেখবে কত জবা ফুলের মালা এসছে। এই যে পুজো পুরো দমে শুরু হয়ে গেছে। এই যে মালা দেখো তোমরা, মায়ের গলায় কত জবা ফুলের মালা পড়েছে ঘটে, কত সুন্দর। দুঃখের বিষয় এবছর পুজো দিতে পারলাম না, জানি না যদি সুস্থ থাকি ভালো থাকি সামনের বছর মাকে বললাম আমি উপোস করব, সব পুজো টুজো সব করব তোমার। এবার একটু দূরে দূরে থেকেই তোমাকে দেখছি। এই যে সব আরম্ভ হয়ে গেছে পুজো। মোমবাতি ধূপকাঠি ধরানোর জন্য আমাদের একটা জায়গা করা হয়েছে, সেটা এতটাই ধুয়ো হয়ে যাচ্ছে সবার শ্বাসকষ্ট হচ্ছে, সেই জন্য ওই ধূপকাঠি মোমবাতি জ্বালানোর টেবিলটা একটু বাইরে করে দিচ্ছে। দেখো আমাদের সবাই এসে উপস্থিত হয়েছে, পাড়ার বেপাড়ার সবাই পুজো দেওয়ার জন্য। তারা মায়ের পুজোটা খুবই মানে কম হয় বলো, সব জায়গায় তো মায়ের পুজো কালী মায়ের পুজোই হয়, তারা মায়ের পুজোটা কিন্তু খুব কমই হয়। এই যে এই দাদাভাই আমাদের পুজোর ভোগ রান্না করেন প্রত্যেক পুজোতে, দুর্গা পুজোতে, কালী পুজোতে, আর এই যে কৌশিকী অমাবস্যারও তার ব্যতিক্রম হয়নি। এই দাদাভাই ওনার মানে ওয়াইফ আমাদেরই গ্রুপের দিদি, এই যে ওনারাই হচ্ছে ভোগ রান্না করেন। এত মানে ভোগে এত সুন্দর হয় না, ভোগের গন্ধে মানে সারা পাড়া গন্ধে ম ম করে। জানো তো বন্ধুরা, মায়ের ভোগটা ওনার বাড়িতেই ওনারা দুজন হাজব্যান্ড ওয়াইফ মানে রান্না করেছেন। এই যে দেখো সবাই চলে এসেছে পাড়ার, কি আনন্দ আমাদের। আমি আবার একটা কাশি পেয়েছি, কাশিটাও বাজাচ্ছি। সবার জন্য চেয়ার, তারপরে সোফা ব্যবস্থা করা হয়েছে। এখানে পুজো পুরো দমে শুরু হয়ে গেছে। কি যে ভালো লাগছে তোমাদের।
সঙ্গে শেয়ার করতে পেরে আমার ভীষণ আনন্দ লাগছে। আর আমাদের ঠাকুরমশাইকে দেখো, এত সুন্দর মন্ত্র উচ্চারণ করছে, ওনার পুজো দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে। খুব ভালো মানে পুজোর মন্ত্র উচ্চারণ করছে। আর পুজোতে দেখবে ব্রাহ্মণ যদি একটু সুন্দরভাবে পুজো করে, সেই পুজোটা যেন এক মানে সুন্দর সাফল্যমণ্ডিত হয়, তাই না? সবাই বলছে ব্রাহ্মণের মন্ত্র, ব্রাহ্মণকে দেখে খুব ভালো লেগেছে। তো আমাদের পুজোটা তোমরাও সবাই দেখো। এখানে শঙ্খ আর উলুর প্রতিযোগিতা হচ্ছে। শুধু আমাদের যে ক্লাবের সদস্যরা বলছেন যে ভালো করে উলু দাও মেয়েরা, উলু দাও। তো আমরা এক জায়গায় দাঁড়িয়ে স্পিকারে উলু দিচ্ছি, আর সবাই মানে উলু দিতে গিয়ে কেউ হাঁপিয়ে যাচ্ছে, কেউ হাসছে। এইভাবে আমরা পুজোটা দেখো করছি। আর এই যে এই ভাই, ও সব সময় আমাদের অ্যানাউন্স করে পুজো বা আমাদের দুর্গা পুজো কোনো অনুষ্ঠান হলে এত সুন্দর অ্যানাউন্স করে না, খুব ভালো লাগে শুনতে ওর কথাগুলো। এখানে তারপর পুজো হওয়ায়নি এখনও, যদিও যারা বাড়ি চলে যাচ্ছেন, ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের জন্য, যারা উপোস করেছিলেন তাদের জন্য আমাদের একটু লুচি আলুর দম বোঁদের আয়োজন করা হয়েছে। তো এই যে এখানে দেখো সেই বোঁদে লুচি আলুর দম বিতরণ করা হচ্ছে। এখানে আরতি চলছে দেখো, একদিকে ভোগ বিতরণ হচ্ছে, আরেকদিকে আরতি চলছে। আরতির পরেই হবে অঞ্জলি পর্ব। আর তোমাদের সঙ্গে আমি এই আমার মানে মায়ের পুজো শেয়ার করতে পেরে আমি ভীষণ আনন্দিত। তোমরা কে কে আমার এই পুজো দেখছো, কোথা থেকে দেখছো, অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে আর কেমন লাগলো। আর দেখো এই যে আমাদের এখন আরতি চলছে, ভীষণ ভালো লাগলো। তো আমি কি বলবো, মায়ের কাছে একটাই প্রার্থনা করি, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আবার সামনের বছর যেন এই পুজো আমি তোমাদের সঙ্গে তুলে ধরতে পারি।